আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আবারও সুন্দর একটি লোকেশনে, ভালো একটি লোকেশনে, নাগরিক সকল সুবিধা সম্বলিত এমন একটি জায়গাতে ফ্ল্যাট বিক্রির ভিডিও দেখাবো। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, তাই আপনাদেরকে আলাদাভাবে মিডিয়া কমিশন দেওয়ার প্রয়োজন হবে না। আমি এখন অবস্থান করছি ধানমন্ডি পনেরোতে, আর যে ফ্ল্যাটটি বিক্রি হবে সেই ফ্ল্যাটটি ধানমন্ডি সাত মসজিদ মেন রোড থেকে ওয়াকিং ডিস্টেন্স দুই থেকে তিন মিনিট মাত্র। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই বিল্ডিংয়ের সামনে। তো এই বিল্ডিংয়ের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে এবং এই বিল্ডিংয়ের নাম ডম ইনো। সম্মানিত দর্শকবিন্দু, আমরা যে ফ্ল্যাটটি বিক্রির কথা বলছি সেই ফ্ল্যাটটির পূর্ণাঙ্গ লোকেশন ধানমন্ডি পনেরো কেয়ারি প্লাজা মার্কেটের পেছনে, জাবাইল নূর মসজিদের সামনে, এগারো তলা ডোমিনো বিল্ডিংটার দ্বিতীয় তলাতে একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। হ্যাঁ দর্শক, দ্বিতীয় তলা এবং লিফটের এক। এই বিল্ডিংটার সামনে তিরিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি পরিবেশ। যারা ধানমন্ডিতে বসবাস করতে চান তারা দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সরাসরি মালিকের নাম্বারটাই দেওয়া রয়েছে, কোনো রকম মিডিয়া নেই। এই বিল্ডিংটায় দুটা লিফট লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন সেই ফ্ল্যাটটিতে যাব। চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই ফ্ল্যাটটির ভেতরে। তো দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি অত্যন্ত সুন্দর, সম্পূর্ণ ফ্লোর টাইলস করা আছে। এই ফ্ল্যাটটি এক হাজার পাঁচ স্কোয়ার ফিট। এই বিল্ডিংয়ে আপনি পাচ্ছেন তিনটা বেডরুম, দুটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং কাম ডাইনিং এবং রয়েছে কিচেন। আরও সুবিধা রয়েছে, এই বিল্ডিংয়ে আপনি পাচ্ছেন জেনারেটর সুবিধা এবং রয়েছে তিতাস গ্যাসের সংযোগ। অত্যন্ত ভালো একটি লোকেশন, ইউজ ফ্ল্যাট। আপনারা অত্যন্ত কম দামেই এই লোকেশনে এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই ফ্ল্যাটটির প্যাকেজ দাম মালিকের নির্ধারিত দাম পঁচাত্তর লাখ টাকা এবং আলোচনার সুযোগ রয়েছে। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।